অস্ত্র। তার ভয়ে তটস্থ থাকত এলাকার সবাই। জাকির হোসেন ছিলেন যুবলীগের তুখোড় এক কর্মী। আওয়ামী লীগের রাজত্বে ছিলেন এলাকার ভয়ঙ্কর এক নাম। তার বিরুদ্ধে মামলা ছিল ডজন খানেকের বেশি, কিন্তু সময়ের পালা বদলে তাবলিগে গিয়ে মুখে দাড়ি রেখেছিলেন তিনি। দুই হাত তুলে ক্ষমা চেয়েছিলেন এলাকাবাসীর কাছে, চেয়েছিলেন নতুন করে বাঁচতে। কিন্তু শেষ রক্ষা হলো না জাকির হোসেনের। মাটি নিয়ে বিরোধে প্রাণ হারালেন তিনি।
আজ পনেরো বছর কোনো রাজনীতি করে না বিএনপির। ওই দিন পরশু দিন ইউসুফ সরকার, ইউসুফ, তুইন, রাসেল, রাকিব, জসিম দিন আমার গাড়ি পুড়ি ফেলছে। আমি তারপরেও কিছু করি না। আমি সেনাবাহিনীর কাছে গেছি, সেনাবাহিনী আমার এটা কোনো বিচার করে নাই।
চল্লিশ বছর বয়সী জাকির হোসেন নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার হাসানপুর গ্রামের বাসিন্দা। এলাকায় মাটি বিক্রি করতেন তিনি। প্রতি গাড়ি মাটি বিক্রি করতেন বারোশো টাকায়। একই এলাকার ল্যাংড়া নজরুল, তুহিন, সাদ্দাম সহ দশ থেকে বারো জন প্রতি গাড়ি মাটি বিক্রি করতেন বারোশো টাকায়। মাটি নিয়ে গেল আট থেকে দশ দিন ধরে তাদের সঙ্গে বিরোধে জড়ান জাকির। দুদিন আগে জাকিরের মাটি কাটার ভেকু মেশিন পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। জানা গেছে, তেরো মে দুপুরে তাকে কোটবাড়ি এলাকা থেকে তুলে নিয়ে হত্যা করা হয়। বিকেল সাড়ে চারটার দিকে পাঁচজন লোক সিএনজি করে বেগমগঞ্জের একটি খালে জাকিরের লাশ ফেলে দেয়। তখন স্থানীয়রা ধাওয়া দিয়ে দুজনকে আটক করে গণপিটুনি দিয়ে পুলিশে দেয়।
আমাদের ইমার্জেন্সিতে একজন এসে গিয়ে রুগীকে নিয়ে এসেছে পুলিশ, কিন্তু আমরা তাকে এসে গিয়ে দেখলাম এসে গিয়ে মৃত অবস্থায় আমরা তাকে পেয়েছি। শুনেছি এদের নাকি গণপিটুনি দেওয়া হয়েছে এবং এদের মধ্যে যে বাবু, তার মাথায় একটু আঘাত আছে, কেটে গেছে, এমনি তার হেড ইঞ্জুরি কোনো ফিচার নেই। আর আনোয়ার যে আছে তার শরীরে বিভিন্ন জায়গাতে আঘাত আছে এবং সে মোটামুটি স্টেবল আছে, তাকে আমরা চিকিৎসা দিয়ে আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু বাবুকে আমরা পর্যবেক্ষণের জন্য হাসপাতালে ভর্তি করিয়েছি।
সোনাপুর ইউনিয়নে প্রায় দেখা যায় অস্ত্রের ঝনঝনানি। গেল কিছুদিন আগেও গুলি করে মারা হয়েছে এক শিবির কর্মীকে। এদিকে পুলিশ জানায়, জাকির ছিলেন চিহ্নিত সন্ত্রাসী। তার বিরুদ্ধে সোনাইমুড়ি থানায় ডাকাতি, হত্যা, নারী ও শিশু নির্যাতন সহ এগারোটি মামলা রয়েছে। এছাড়াও বেগমগঞ্জ মডেল থানায় ডাকাতি, ছিনতাই সহ দুটি মামলা রয়েছে।
আমাদের থানায় রে ভাইয়া মামলা পাইছি আমরা এগারোটা ওনার বিরুদ্ধে। এগারোটা মামলার মধ্যে আদার সেকশন যেটা মারামারি, ঝগড়া, এগুলি নর্মাল মামলা এগুলি আছে, নারী শিশু মামলা আছে, তারপরে আপনার অস্ত্র আইনে মামলা আছে, মার্ডার মামলা আছে, ডাকাতি মামলা আছে। ভাইয়া আমরা অস্ত্র উদ্ধারের জন্য আমাদের পার্টিগুলো কন্টিনিউ কাজ করতেছে, ঠিক আছে। আমাদের ভেহিকল সংকট আছে যথেষ্ট পরিমাণে, একটা গাড়ি আমাদের সরকার, তারপরে আমরা কাজ করতেছি ওই সিএনজি টিএনজি দিয়া।
কেউ বলেন সন্ত্রাসী, কেউ বলেন সংশোধিত মানুষ, কেউ মনে রাখবেন অপরাধী হিসেবে, কেউ হয়তো বলবেন শেষ বয়সে চেষ্টা করেছিলেন।